আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি বন্ধুরা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিও দিয়ে ব্যানার তৈরি করা, ঈদ মোবারকের শুভেচ্ছা। তো এর এরকম শুভেচ্ছা জানাতে আপনি যদি চান, এখানে দেখেন অন্য মানুষের ছবি আছে, যেমন এখানে আজহারের ছবি আছে, তারপরে দেখেন এখানে আসিফের ছবি আছে, এখানে আপনার ছবি দিতে পারবেন। আপনি চাইলে এরকম ভিডিও দিয়ে আপনি কিভাবে বানাবেন সে বিষয়টি আজকের ভিডিওতে শেয়ার করব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো দেখেন এখানে আবরারুল হক আসিফের ছবি দেখাচ্ছে এখানে এবং পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছে। সে এই ব্যানারটি সেম আপনি কিভাবে করবেন সে বিষয়টি আপনার সামনে সামনে শেয়ার করব। তো সর্বপ্রথম আপনাকে ক্যাপকাটে আসতে হবে। ক্যাপকাটে প্রবেশ করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন নিচে আছে টেমপ্লেট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে অসংখ্য টেমপ্লেট টেমপ্লেট আসবে, যেগুলো সব ঈদের শুভেচ্ছা জানানো ব্যানার এবং অন্যগুলোও আছে, চাইলে আপনি সব কিছু করতে পারবেন। তো যেহেতু ঈদের শুভেচ্ছা জানানোর সময় এখন, তাই ঈদের শুভেচ্ছা আপনি কীভাবে জানাবেন সে বিষয়টি শেয়ার করব। তো সর্বপ্রথম আপনি যে টেমপ্লেটটি ইউজ করতে চাচ্ছেন সেটা আপনি চয়েস করে নেবেন। তারপরে দেখেন এখানে আরও অনেকগুলো টেমপ্লেট রয়েছে, যেগুলো আপনার সব সবগুলো ঈদের শুভেচ্ছা জানানো ব্যানার। এগুলো ব্যানার কীভাবে বানাবেন দেখেন, এই এই ব্যানারটি আপনি যদি বানাতে চান তাহলে এখানে একটা ক্লিক করবেন এবং ইউজ টেমপ্লেট, সেম কাজটি আপনাকে করতে হবে। তারপরে আপনাকে যে ছবিটি দিবেন সেই ছবিটি বসাতে হবে এখানে। বসানোর পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে পার্সেন্ট উঠবে, লোডিং নেবে। এই লোডিংটি কমপ্লিট হওয়ার পরে আপনার কাছে আপনার সাথে শো করবে। এখানে এখানে আপনার সব কিছু মানে এখানে ক্লিক করার সাথে সাথে আপনার দেখেন এটা অনেকগুলো লোগো হয়ে গেছে এবং ঈদ মোবারকের শুভেচ্ছা জানাচ্ছে। তো আপনিও চাইলে কীভাবে করবেন আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে দেখেন যদি আমি একটু সাউন্ড দিই তাহলে দেখেন মিউজিক রয়েছে, এগুলো মিউজিকও আপনার এখানে অ্যাড করা থাকে। যদি আপনি এক্সট্রা কোনো মিউজিক অ্যাড করতে চান তাও পারবেন। সেটা করার জন্য আপনাকে যে অডিও এখানে একটা ক্লিক করবেন এবং এটা এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার মিউজিক ওপেন হবে। তারপরে আপনি যে মিউজিকটি দিতে চাচ্ছেন সেই মিউজিকটি দিতে পারেন। এছাড়া এখান থেকেও আপনার মিউজিকটি দিতে পারবেন। তো এটা সেভ করবেন কীভাবে সে বিষয়টি দেখায়। দেখেন এক্সপোর্ট, এখানে একটা ক্লিক করবেন। দেখেন আপনার সেভে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে আপনার সামনে এখানে আসবে save and share to TikTok এবং সেভ টু ডিভাইস। তো আপনি যদি শেয়ার করতে চান টিকটকে, এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন। আর যদি আপনার ডিভাইসে আপনি ডাউনলোড করতে চান তাহলে সেভ টু ডিভাইস এখানে একটা ক্লিক করবেন। এখানে আমি যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে শুরু হয়ে গেছে ডাউনলোড। তো কিভাবে ডাউনলোড করবেন আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরাও এভাবে ঈদের শুভেচ্ছা ব্যানার বানাতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।